বুঝেছেন বাচ্চাদের তরুণদের ছোট ছোট বাচ্চা আমাদের যারা মাদ্রাসায় পড়ে এরকম দশ হাজার বাচ্চাদের নিয়ে রাস্তায় নামাই দিয়ে কথা বললেই হয় না কর্মী বাহিনী কি আছে এটা ধানের শেষ মার্কা দেখিয়েছে বছরের পর বছর দেখিয়েছে কেউ যদি গণতন্ত্র লুট করতে যায় আমরা কাউকে হুমকি দিচ্ছি না কাউকে ভয় দেখাচ্ছি না আমরা সুন্দর গণতন্ত্র দেখতে চাই কেউ যদি গণতন্ত্র রোধ করতে চায় আমরা এত বছরের বাসনে এত বছরের আমাদের ত্যাগ যদি কেউ লুট করতে চায় বারো তারিখে এগারো তারিখে যখনই হোক আমরা ছেড়ে দেবো না ভাই বললাম আবার মনে করিয়ে দেই ওয়ালি মোহাম্মদ খানের কথা আমরা পেশাব করলে যদি তোমরা ভাই সাজাও আমরা যদি খেই পা যাই তোমাদের কোনো স্থান নাই চাপায়ও না সুন্দর করে রাজনীতি করো জনগণকে তাদের মত প্রকাশ করতে দাও ভোট যে পাবে সে জিতবে আমরা জানি কে জিতবে কে জিতবে তাই আপনাদের আরেকবার বলে যায় কথা শেষ করার আগে বারো তারিখ সারা দিন বারো তারিখ সারা দিন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামাইকুম রহমতুল্লাহ